Supreme court মঙ্গলবার নির্বাচন কমিশনকে তাদের স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতিতে ইভিএম এর ব্যবহৃত মেমোরি যাচাই এবং পরীক্ষা অন্তর্ভুক্ত করার আবেদনের জবাব দিতে বলেছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ আগামী পনেরো দিনের মধ্যে এই বিষয়ে মতামত চেয়েছে কমিশনের কাছে। গত দু দশকে ভারতে বিভিন্ন নির্বাচনের পরেই বৈদ্যুতিন ভোট যন্ত্রে ইভিএম কারচুপির অভিযোগ উঠেছিল। তারা উদাহরণ দিয়ে ইভিএম এর বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য নির্বাচন কমিশনকে পদক্ষেপের নির্দেশ দিতে শীর্ষ আদালতে আবেদন করেছিল নির্বাচন পদ্ধতি পর্যবেক্ষণকারী সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর। আবেদনে জানতে চাওয়া হয়েছিল ব্যবহৃত মেমোরি যাচাই সম্পর্কে কমিশনের সাধারণ কার্যপ্রণালীর বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল বিষয়টি। সেই আবেদনে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। দয়া করে ডেটা মুছে ফেলবেন না এবং পুনরায় লোড করবেন না, শুধু পরীক্ষা করতে দিন বলে মামলার শুনানিতে মঙ্গলবার কমিশনকে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। আমরা চাইছি যে সুপ্রিম কোর্টের রায় মেনে নির্বাচন কমিশন যেন তাদের সাধারণ কার্যপ্রণালীর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে। আমরা চাই সফটওয়্যার এবং হার্ডওয়্যার কোনো অবাঞ্ছিত হস্তক্ষেপ হয়েছে কিনা তা দেখার জন্য ইভিএম এর সফটওয়্যার এবং হার্ডওয়্যার পরীক্ষা করা উচিত বলে শুনানির সময় সুপ্রিম কোর্টকে জানিয়েছে এডিআর। ইভিএম মামলায় গত ছাব্বিশ এপ্রিল নির্দেশ ঘোষণা করতে গিয়ে ভিভিপ্যাট নিয়ে সংশয় দূর করতে সিম্বল লোডিং ইউনিটকে সংরক্ষণ করার নির্দেশ দেয় শীর্ষ আদালত। গণনায় দ্বিতীয় বা তৃতীয় প্রার্থী যা যাচাই করার জন্য আবেদন করতে পারবেন বলে জানিয়েছিল সর্বোচ্চ আদালত। সাম্প্রতিক মহারাষ্ট্র এবং হরিয়ানার বিধানসভা ভোটে ইভিএম এ কারচুপির অভিযোগের উদাহরণ দিয়ে প্রতিটি বিধানসভায় অন্তত দুশোটি ভিভিপ্যাট মেশিন থাকলেও পাঁচটির বেশি গণনা হয়নি বলে মঙ্গলবার শীর্ষ আদালতকে জানিয়েছে এডিআর। ভিভিপ্যাট স্লিপ সংগ্রহ করে ব্যালট বাক্সে ফেলার সুযোগ দেওয়া উচিত ভোটারদের। জালিয়াতির সম্ভাবনা আটকাতে প্রতিটি ভিভিপ্যাট স্লিপ গণনা প্রয়োজন, সেই সঙ্গে প্রয়োজন ইভিএম এর মেমোরি চেকিং এবং সফটওয়্যার বা হার্ডওয়্যার পরীক্ষার সুযোগ বলে শুনানির সময় শীর্ষ আদালতকে জানিয়েছে A D R. Bureau report, News Now.